গাইস, আজকে আমরা চলে এসেছি পিকনিকে। কোথায় গেস করো? Anandakanan park.
Hello guys, welcome back to my YouTube channel. তোমরা দেখছো পারমিতা রাজবংশীর ইউটিউব চ্যানেল। তো এখানে আমি হলাম এই যে পারমিতা, তো দেখতেই পাচ্ছ আমরা এসেছি পিকনিক করতে। আনন্দকানন পার্কে হচ্ছে পিকনিক। তো এটা ছিল একটা বন্ধু বলেছিল তাই করেছিলাম। কলেজের সব সব না বলতে গেলে কিছু একটা কিছু স্পেশাল স্টুডেন্টদের নিয়ে পিকনিক। আর আমরা সেখানে সেখানে ইনভাইট হয়েছিলাম, তাই জন্য এসেছিলাম, নাহলে আমার কোনো ইন্টারেস্ট ছিল না এইসব পিকনিকে। যাই হোক, চলে এসেছি পিকনিক করতে সেজে গুজে। এটা ছিল আমার ড্রেস, দেখালাম তো কেমন লাগছে তোমাদের আউটফিটটা। আর এদিকে অন্য একটা ফ্যামিলি ক্লাব থেকে পিকনিক করছিল। ওইদিকের পিকনিকটা আমার খুবই সুন্দর লাগছিল, কারণ তারা র্যাকেট খেলেছে, পিকনিকে এসে গল্প করেছে, নাচাকুদা হয়েছে, সব হয়েছে। আর আমাদের এই সাইডের পিকনিকে শুধু আমরা গেছি এনজয় করতে, আর বাকি সবাইরা দেখি এদিক ওদিক গিয়ে বসে রয়েছে, ওখানে বসে রয়েছে, ওখানে বসে রয়েছে, কোনো ইন্টারেস্টই নেই ওদের পিকনিকে। আমি তো আর জীবনে ওদের সাথে কোনোদিন পিকনিকে যাবো না। এই যে আমরা এসে বসে পড়েছি, এই যে কালি, এটা দেখে নাও, ফটোগ্রাফার একজন। এই যে আমরা তিনজন বসে গান বাজাচ্ছিলাম। আর চার সাইডে দেখো আমাদের পিকনিকের কোনো লোকজনই নেই, কে জানি কোথায় ছিল, খালি খাবার টাইমে আসছে, খাচ্ছে, যাচ্ছে, তোলে চলে যাচ্ছে, ব্যাস, আর কোনো খবর নেই তাদের। একদম ফালতু পিকনিক। আর ওর চোখ দেখে ভয় পাবেন না দয়া করো, ও একটু অদ্ভুত প্রাণী, অন্য জগৎ থেকে এসেছে। আর এই যে এই মাইকের সেট ছিল, মাইকটা অনেক বড় সেট, কিন্তু সাউন্ড কোয়ালিটি একটু ভালো ছিল না, মোটামুটি অ্যাভারেজ সাউন্ড কোয়ালিটি। তো যাই হোক, সেই মাইকেই গান বাজাচ্ছিল ও। ওর গান বাজাতে খুবই ভালো লাগে, যেটা ওর শখের। দিয়ে আমার খুবই বোরিং লাগছিল, দিয়ে ও ক্যামেরা নিয়ে চলে এসেছিলো বলে আমরা কতগুলো ফটো ক্লিক করছিলাম, আর সারাক্ষণ আমরা ফটোই তুলে যাচ্ছিলাম।
কেমন ছবি উঠেছে দেখি।
আর কিছু করতে পারি কি না পারি, ফটো তো তুলে যাই। পার্কে যেহেতু এসেছি, ঘরের পাশে পার্ক, তাও বেশি যাওয়া হয় না, বেশি কি যাওয়াই হয় না, খুব কম যাই, খুবই কম।
নাড়ু, ওই আমাকে রেখে চলে যাচ্ছে।
এই পিকনিক করতে এসেছি, এরপরে কোনো দিন কোনো পার্টি ফাটি থাকলে আসবো, তাছাড়া এমনি আর আসা হয় না।
হ্যাঁ,
তো এখানে খুবই সুন্দর, অনেক দূর দূর থেকে পিকনিক করতে আসে।
পড়ে যাক, ভালো হবে।
তোমরা যদি এখানে আসতে চাও তো এটার লোকেশন হলো নবদ্বীপে বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে তোমরা অটোওয়ালাকে বলে দেবে যে যাবো আনন্দকানন পার্কে, কপালিপাড়া মোড়েই দশ টাকা টিকিট নিয়ে নেবে। তো ছবি মবি তোলা হয়ে গেছে, তারপর আমরা চলে এসেছি দুপুরের খেতে। বাকিদের কোনো পাত্তা আতা পাতা নেই হ্যাঁ। তো হাম ব্যাট গয়া খানে কে লিয়ে, দেখে নাও। এটা ছিল মাংস, ভাত, ডাল, চিপস, রাইস, মাংস। মাংসটা জম্মে শক্ত ছিল গাইস, আমি খেতে পারিনি, যার জন্য আমার ভালো লাগছিল না। দিয়ে খাওয়া দাওয়া মোটামুটি পেট ফাঁকা রেখে খেয়ে দিয়ে আমরা নাস্তা শুরু করে দিয়েছি। এই দেখো, ও তো পুরো নাচার মনে হয় প্র্যাকটিস করে এসেছে সানির গানটা, ওই গানটা চালানো শুরু করেছে, করে গাইজ অবাক করার মতো খালি নেচে যাচ্ছে, নেচে যাচ্ছে। দেন আমি একটু তালে তাল দিয়ে নিলাম। এই তালে তাল দিতে দিতেই দেখি সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার, কিন্তু তখন বাজে সবে পাঁচটা, আর এদিকে পুরো অন্ধকার হয়ে গেছে, লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছে। তো কি করা যাবে আর, লাস্ট মোমেন্টে নেচে নুচে বাড়ি চলে যাওয়ার শ্রেয়। তো এই দেখো পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে, আমাদের পিকনিক হয়ে গেছে শেষ। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে গাইস, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার সব ভিডিও দেখার জন্য। তো thank you এতটা ওয়াচ করার জন্য আমার ভিডিও। তো পরে আবার দেখা হচ্ছে, bye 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 bye. অন্ধকারে মিশেই গেছে, যাই হোক টাটা গাইস, আবার পরের ব্লগে দেখা হচ্ছে।